আবার কিস্তির টাকা না দিয়ে কই যাও? হ্যাঁ
স্যার আপনার টাকা আমি জোগাড় করতে পারিনি স্যার, আর দুটো দিন সময় দেন স্যার, আপনার টাকা দিয়ে দেবেন স্যার, আমি দিয়ে দেবেন।
2 দিন আর একদিনও সময় দিতে পারবো না আমি। তুই আমার কিস্তির টাকা আজকেই দিবি।
স্যার আপনার কাছ থেকে টাকা নিয়ে সব টাকা স্যার ব্যবসায় লাগাই দিলাম, দিয়ে ব্যবসায় গেছে লস, এখন আমি ওর টাকা দিব কোত্থেকে?
তুই আর একটা কথা কবি না। ব্যবসা লাগাইছাও, টাকা না কি করিস আমি জানি না, সব তো জুয়ার পিছনে লাগাইছিস।
স্যার আপনি তো সব জানেন স্যার। তা স্যার আর একটা আমার লোন দেন স্যার, এইবার জুয়া জিতে আপনার লোন শোধ করে দেবো।
আবার লোন দেবো? তা তোকে তুই জিতবি তা আগে যেতে আমার টাকা শোধ করিসনি কেন? তোর এলাকার আমি এই মাটি শুইয়ে কসম করতেছি, তোর এলাকার আর কারোর আমি লোন দিব না।
স্যার ওটা তো মাটি না, ওটা তো কুত্তার ইয়ে। একে মাঝে সত্যি বেঁচে যাই। এবার দেখ
হায় রে, এ কি অবস্থা যুব সমাজের! রাত নেই দিন নেই জুয়াই খেলছে, জুয়াই খেলছে।
এই লাগিয়ে দিলাম 50। এদিকে অনেক হাজার, 50,000, 50,000।
হ্যাঁ, 50,000 টাকা একটুখানি খেলে 50,000 টাকা, তাহলে তো ব্যাপারটা দেখতে হচ্ছে।
अच्छा।
আস্তে আস্তে সবাই শোন। কি কাকা ভাইস্তে, তুই 50,000 টাকা কি করে বানালি? আমায় একটু শিখাই দে তো।
ठीक है।
ও কা, এই দেখো তোমার অ্যাকাউন্ট আমি খুলে দিয়েছি, তুমি দোকানে যেই টাকা মারো যাও, মেরিয়ে দেখে খেলতে পারবা কোন।
अच्छा।
ভাইস্তে, আমার এই অ্যাকাউন্টে 20,000 টাকা ভরে দাও তো।
ठीक है।
কাকা, তুমি এই বয়সে জুয়া খেলো? আমি জুয়া খেলি বা নাই খেলি, তোর টাকা মারতে হলে সে টাকা মার।
আমি তো মারতেছি তো, তুমি অত এগিয়ে যাচ্ছ কেন? তাই নাও।
ইস, 20,000 টাকা 40,000 টাকা জিতেছি। বাহ, ভালো তো। তাহলে আমার ওই মাঠের জমিটা বেশি যদি আমি জুয়া খেলায় লাগাই তাহলে তো আমার অনেক টাকা হবে।
अच्छा।
যাই ভাই, এই যে জমি দেখতে পাচ্ছেন না, এগুলো সব আমার জমি।
ও আচ্ছা, তাহলে এইখান থেকে এই পর্যন্ত এই যে এইগুলাই আপনার?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমার জমি।
ठीक है।
এবার সব তো বুঝলাম। তা দাদা, আপনি এই বয়সে বউ বাচ্চা আছে, আপনি এই জমি জায়গা বিক্রি করে কী করবেন?
আরে বাপু, অত জিনিস তোমার দরকার কি? তুমি কি জমি নেবা?
জমি তো নিব, কিন্তু ওই যে 10 লাখ টাকার বেশি কিন্তু আমি দিতে পারবো না।
ठीक है, समझ गया।
এই না ভাই জমির দলিল।
আচ্ছা দাও, টাকার ব্যাগটা দাও। এই যে।
জমিগুলো বেচে টাকাগুলো ব্যাংকে মারলাম। এবারে এই টাকা নিয়ে আমি খেলা করব, জিতবো আর জমি।
अच्छा।
ইয়েস, আরেকবার মারি।
ठीक है।
এই তো আবার জিতেছি। এবার সব টাকা মেরে দেবো, টাকা আমার ডবল হয়ে যাবে। আমার সব টাকা চলে গেল।
বর্তমানে আমাদের দেশের যুব সমাজের পাশাপাশি কিছু সংখ্যক বয়স্ক ব্যক্তিগণও এই জুয়ার প্রতি আসক্ত হচ্ছে, যার কারণে তারা তো তাদের পরিবারের ক্ষতি করছেই, সাথে সাথে নিজের দেশ ও সমাজের ক্ষতি করছে। সবশেষে একটাই কথা বলতে চাই, আসুন আমরা এই জুয়া খেলাকে না বলি এবং সুন্দর ও সুষ্ঠু দেশ গড়ে তুলি। ধন্যবাদ সবাইকে।